ওলামায়ে কেরাম উপস্থিত আছেন,
আছেন
সম্মানিত দিন প্রিয় ধর্ম প্রিয় মুসল্লি বৃন্দ উপস্থিত আছেন, পর্দার অন্তরের অবস্থানরত আমার মা ও বোনেরা, আমরা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অসংখ্য অগণিত মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন।
সম্মানিত ধর্ম বৃন্দ বোনেরা, দরবারে করছি আলামিন সকলকে করে করেছেন।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার পাশে উপস্থিত আছেন
আছেন
বিশিষ্ট একজন ব্যক্তিত্ব, আপনারা সকলেই তাকে চিনেন,
একজন ব্যক্তিত্ব, চিনেন,
মাওলানা
মাওলানা
শাহিদুল আলম সাহেব।
সাহেব
হুজুরকে পাশে বসিয়ে সত্য কথা বলতেছি, কোরআন হাতে কথা বলতে একজন হক্কানি আলেমের পাশে বসে আমি তো একেবারেই নগণ্য, কেমন যেন একটু ভয় ভয় লাগতেছে।
বসিয়ে কোরআন হাতে আলেমের পাশে বসে অন্য ভয় ভয় লাগছে,
তারপরে হুজুরের কাছে দোয়া চাইতেছি আল্লাহ রাব্বুল আলামিন যেন,
দোয়া চাইতেছে যেন
কেন ভয় লাগতেছে, দুই পাশে দুইজন প্রধান বক্তা উপস্থিত আছেন, যদি কোনো জায়গায় একটু ত্রুটি হয়ে বসে
লাগতেছে দুইজন আছেন, হয়ে বসে
ওলামায়ে কেরাম তো ধরবে।
ধরবে,
তারপরে দুই তিনজন আলেম না শুধু এখানে উপস্থিত আছেন সরই মাদ্রাসার, আমি হুজুরকে দেখছি আসতে, কিছু সময় আগে এখানে আসছেন, সুনামধন্য একজন শিক্ষক,
তারপরে দুই মাদ্রাসা আসতে আসছেন শিক্ষক
তিনি উপস্থিত আছেন, যিনার যিনাদের জুতা বহন করার যোগ্যতাও আমার মধ্যে নাই।
আমার মধ্যে নাই,
আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, তিনার জুতা বহন করার যোগ্যতাও আমার মধ্যে নাই, হুজুরের জুতা বহন করার যোগ্যতাও আমার মধ্যে নাই।
আমার মধ্যে নাই, আমার মধ্যে নাই, বিশেষ বক্তা।
আমি হলাম বিশেষ বক্তা। এজন্য ইনাদের সোহবাতে, ইনাদের আকর্ষণে আমার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেটা নামবে সেটা আমি বলার চেষ্টা করব।
এজন্য নামবে
আপনারা ধৈর্য ধরে শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? না চলে যাবেন?
চলে যাবেন,
চলে যাবেন কে কে একটু দেখান তো আগেই, যাবেন না তো কেউ?
আগেই তো কেউ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাহিরে আরো যারা আছেন দয়া করে আপনারা চলে আসেন।
যারা আছেন চলে আসেন, আয়োজন
এত বড় একটা আয়োজন, কত কষ্ট পরিশ্রম টাকা পয়সা আপনারাই দিয়েছেন, আপনাদের এই আয়োজন আজকের আছে কালকের আর থাকবে না।
দিয়েছেন, থাকবে না।
এখানে আজকের মাহফিলটা আমার কাছে কেমন একটা কবলিয়াত মনে হইতেছে।
এখানে একটা
কেন?
কেন
আজকের মাহফিলে অনেক অনেক ওলামায়ে কেরাম আছেন।
অনেক অনেক আছে,
আমি বিগত এইখানে যতদিন মাহফিল হয়েছে আমি এত ওলামায়ে কেরাম এই মাহফিল আমি দেখি নাই।
দেখি নাই।
এখানে উপস্থিত আছেন আমাদের আশপাশ যতগুলো মসজিদ আছে প্রায় মসজিদের ইমাম সাহেব, সবাইকে স্টেজে চেয়ারে বসতে দেওয়া উচিত, কিন্তু আমরা তো স্টেজ ছোট পারি নাই, এজন্য আমরা দুঃখিত।
ইমাম সাহেব পারি নাই, দুঃখিত।
এই জন্য এই মাহফিলটা কেমন যেন কবুল মনে হইতেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের এলাকাবাসী আমরা যারা আছি, হাতে গোনা কয়েকজন মানুষ আছে, আর সমস্ত মানুষগুলো বাহির থেকে আপনারা আসছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। দিনের কথা সবার কপালে বাজান জোটে না, জোটে বলেন? দিনের কথা সবাই শুনতে চাইলেও পারে না। কেন? আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা, ওই সমস্ত বান্দিকে দিনের কথা শোনান যাকে স্বয়ং আল্লাহ নিজে ভালোবাসেন। বলেন না সুবহানাল্লাহ। আপনার এখানে যারা আছেন মনে করবেন হুজুর আমি তো বিড়ি খাই, তা আল্লাহ আমারও ভালোবাসে। অবশ্যই আল্লাহ আপনাকে ভালোবাসে। কেন? যে বান্দা তুমি বিড়ি খাও, এটাতে তুমি দুনিয়ার কোন মজলিসে গেলে বিড়ি ছাড়ার ওয়াজ তোমার কেউ করবে না। একমাত্র মাহফিলের ময়দানে এবং মসজিদের মেম্বার থেকে তোমাকে বিড়ি ছাড়ার ওয়াজ করা হবে। এই জন্য আমি বান্দা, আমি আল্লাহ তোমাকে এখনো ভালোবাসি, এই কারণে তোমাকে নিয়ে আসছি আমি এখানে। সবাই ইচ্ছা করলেও কিন্তু পারেন। আপনাদের থেকে আমার থেকে ভালো ভালো উপর দিয়ে দেখতে ইমানদার মনে হয় আমাদের সমাজেও আছে, আছে না? আমাদের এলাকায়ও আছে, দেখলে মনে হয় ভারী ইমানদার, কিন্তু ধর্মীয় কাজে আসতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বুঝ দান করুক। শুধু এখানে না, যেখানে ধর্মীয় অনুষ্ঠান হয় সেখানে আমাদের সকলকেই যার যেমন সময় আছে আল্লাহ পাক ততটুকুন সময় সেইখানে ব্যয় করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ভূমিকা লম্বা না করে আলোচনার দিকে চলে যায়। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের দেহের ভিতরে প্রাণ দিয়েছেন, সেহেতু আমাদের দুনিয়া ছেড়ে দিতে হবে, ঠিক না? এই জন্য আমাদের নিজেদের ঈমান, নিজেদের আমলকে পরিপূর্ণভাবে সাজাতে হবে। আমাদের সমাজকে ইসলাম অনুযায়ী সাজাতে হবে, আমাদের রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী সাজাতে হবে। আপনি শুধু নিজের সাজে সজ্জিত হইলেন, আপনার পরিবার পরিবারকে আপনি দিনের সাজে সাজাইলেন না, আল্লাহর কসম আপনি ব্যর্থ। আপনি আপনার পরিবারকেও আপনি দিনের সাজে সাজাইলেন, আপনার সমাজকে আপনি আপনার দিনের সাজে সাজানোর চেষ্টা করলেন না, তাও আপনি ব্যর্থ। আপনি আপনার সমাজকে যখন আপনি সাজানোর পরিকল্পনা করার পরে আপনার যদি তৌফিক থাকে, আপনি রাষ্ট্রকেও দিনের অনুসারে আপনি সাজানোর চেষ্টা করেন, তাহলে বুঝবেন আমার ভিতরে ঈমান আছে। আর যদি মনে করেন যে না, আমি শুধু নিজে বাঁচলেই হবে, আল্লাহ কইছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ওইটুক বাদ।
কু আনফুসাকুম, আমি নিজে আগে বাঁচি, আহাল পরিবার পরিজনদেরকে বাঁচানোর আমার দরকার না। আপনার বিবিকে বাঁচানোর দায়িত্ব আপনার, আপনার সন্তানকে বাঁচানোর দায়িত্ব আপনার। মাগরিবের পরে কিছু আলোচনা আমি শুনছিলাম, যিনি আলোচনা করতেছিলেন গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা তো সময় দেই না, ও মাগরিবের পরে কোন হুজুর করছে না করছে, বক্তা তো আর এমনি উঠিনি। এটা হলো আমাদের ধ্যান ধারণা, কিন্তু কে কি কথাটা বলতেছে, বক্তার চেহারা, বক্তার উচ্চতা, বক্তার বংশ, এটা দিয়ে কোনো কিছু আসে যায় না। কোরআন হাদিস অনুযায়ী যেই কথাগুলো বাহির হয় ওই কথাগুলো হলো দামি হয়। কোরআন হাদিসের অনু কোরআন হাদিস সাপেক্ষে কথাগুলো দামি হয়। বলতেছিলেন যে আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি আপনার সন্তানকে নিয়ে কোনো ফিকিরও করেন না, আপনার সন্তান তো আপনার তা খায়, তা কেন আপনার সন্তান নামাজ পড়বে না? আপনার তা খায় না, আপনার তা পড়ে না, আপনার কথা কেন শুনবে না? সন্তানকে আপনি নামাজের দাওয়াত কেন দেন না? আপনার কথা শোনে না। আপনি কি চেষ্টা করছেন? হুজুর আমি তো নিজেই তো নামাজ পড়ি না, সন্তানকে আর কি ওয়াজ করব? এজন্য আপনারা ফিরে আসুন, ফাফিরু ইলাল্লাহ, ওই আল্লাহর দিকে ধরা পড়তে হবে, ধরা পড়তে হবে। মাছ যখন পুকুর থেকে ধরার জন্য যখন চেষ্টা করা হয়, মাছ সর্বোচ্চ জাল ছিঁড়ে ভেদ করে মাছ পালানোর চেষ্টা করে, করে না? মাছ যখন ধরার চেষ্টা করা হয়, জাল ছিঁড়ে বড় একটা মাছ, কাতল মাছ বাহির হয়ে চলে গেল। মালিক বলে, তুমি জাল ছিঁড়ে বাহির হইছো, পুকুর ছিঁড়ে তো বাহির হইতে পারবা না। জাল ছিঁড়ে যদি বাহির হয়ে যায়, পুকুর ছিঁড়ে কি মাছ বাহির হইতে পারবে? বাহির হইতে পারবে না। তা আপনি আল্লাহকে ফাঁকি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমাকে এখন আমার কালেমার জাল থেকে তুমি আমাকে ফাঁকি দিলা, কোরআনের জাল থেকে আমাকে তুমি ফাঁকি দিলা, দুনিয়ার জাল থেকে তো আখিরাতের জাল থেকে আমাকে ফাঁকি দিতে তুমি পারবা না। যেখানেই থাকো না কেন সেইখান থেকে আমি তোমার কলার ধরে তোমাকে আমি টেনে বাহির করে নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকেই ছাড় দিবে না, দিবে নাকি বলেন? কোন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ওই জাল থেকে ছুটে যেতে পারবে না, পারবে বা পারবেই না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাকে একদিন ধরা দিব, সেদিন কড়াই গুন্ডা হিসাব তোমার দিতে হবে। এই জন্য বাজান, আমি তো এই এলাকারই সন্তান, আপনাদের হালাত তো আমি ভালো করে জানি, আমার নিজের হালাত হয়তো অতটা ভালো না, আমার নিজের অনেক শুধরানো দরকার, আমার ফ্যামিলিকে আমার নিজের শুধরানো দরকার।
আপনাদেরকে নিয়ে ফিকির করে আমাদের সমাজকে শুধরানো দরকার। আমরা সবাই যদি চেষ্টা করি এই সমাজকে পরিবর্তন করা যায়, যায় কি যায় না বলেন? আমরা রাজি আছি না? আগে নিজে কু আনফুসাকুম, আগে নিজে শুধরাইতে হবে। আপনি নিজের যদি দুই আঙ্গুলের কাজ করেন, আপনার সন্তানকে ওয়াজ করেন যদি যে এটা যদি খাও ক্যান্সারের আক্রান্ত হইতে পারো, আপনার সন্তান এই ওয়াজ শুনবে কোনোদিন? কোশ্চিন কালেও শুনবে না। আপনি সুদ খান, আপনি আপনার চাচাকে বলতেছেন চাচা সুদ খাইও না, এটা কিন্তু মায়ের সাথে জিনা করার গোনা। সুদখোরের ওয়াজ কেউ শোনে? তুমি খাচ্ছ সুদ, তুমি আবার আরেকজনকে কিসের দাওয়াত দাও? এজন্য আমরা নিজে ফিরে আসি, ফাফিরু ইলাল্লাহ, ওই আল্লাহর দিকে আমরা ফিরে আসি। নচেত আপনি সবকিছু ফাঁকি দিলেন, আল্লাহকে ফাঁকি দিতে কশিন কালেও পারবেন না। পারবে বলেন? কশিন কালেও না। আপনি জাল ছেড়ে যাবেন, পুকুর ছেড়ে যেতে পারবেন না। মালাকুল মউত আজরাইলের হাতে আপনার ধরা দিতেই হবে, আজ দেন আর কাল দেন। যদি কেউ বলেন যে আমার পায়ে হাত দিলে আমি নামাজ আদায় করব, আমি এই যেহেতু মুসল্লিয়ানে কেরাম এখানে আছেন, স্টেজে দাঁড়ায় আপনাদের পায়ে হাত দিতেও রাজি। দেখেন আল্লাহর কসম, আল্লাহর কসম, কবরের জগতে যখন আপনি ঢুকবেন, কোন মানুষ, কোন আত্মীয় স্বজন আপনার কাজে আসবে না। আপনার কাজে আসবে হলো আমাল, আপনার নেক আমাল, আপনার ঈমান, এইগুলি দেখা হবে। আপনি কোন বংশের, আপনার গায়ের রং কেমন, আপনি উচ্চতা কতটুক, আপনার কয়টা ছেলে মেয়ে, কত কোটি টাকা আপনার ব্যাংক ব্যালেন্স আছে, ওইগুলোর হিসাব কি কবরে ঢোকার পরে কি ওইগুলোর হিসাব তো হবে, কিন্তু ওইগুলো দিয়ে কি কোনো কাজে আসবে বলেন? কোনো কাজে আসবে না। আমাল, তোমার আমল কি আছে? প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে। আপনি জীবনে কোনোদিন মসজিদের বারান্দায় আসেন না, আপনি তো রব চিনবেন না। আমার দিন উকা, তোমার দিনকে। আমরা তো দিন জানি, সূর্য উঠলে দিন হয়, সূর্য সূর্য যখন ডুবে যায় রাত হয়, এটার নাম হলো দিন। এটার নাম কি দিন? এটার নাম দিন না। দিন তো এই জিনিসের নাম। কোরআন হাদিস অনুযায়ী সমস্ত কিছুকে পরিচালনা করার নাম হলো দিন, আল্লাহর গোলামি করার নাম হলো দিন। আপনি সব বোঝেন, দিন বোঝেন না। সবকিছুই আপনি বোঝেন, আপনি শুধু দিনটাই বোঝেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে তুমি কিছুই বোঝো না। হইল বলেন? সব বুঝি, দুনিয়া বুঝি, আখিরাত বুঝি না, সেই মানুষটা বোকা।
এখানে আমার আব্বাজানও এখানে উপস্থিত আছেন। এখানে আমি এই যে ওয়াজ করতেছি, আমি বক্তা। কিয়ামতের দিন আমার আব্বাও যদি বলেন যে আমার সন্তান না হুজুর আলেম, আমাকে মাফ করে দাও, মাফ করা হবে বলেন? মাফ করা হবে না। তোমার আগে হিসাব দাও, তোমার আগে হিসাব দাও, তোমার হিসাবটা তুমি দিয়ে পার হও। সন্তান যদি কাজে লাগে এটা অনেক পরের কথা, সে কবে কিয়ামত কায়েম হবে তখন আপনি জাহান্নামী বলে সাব্যস্ত হবেন। তারপর আপনার সন্তান ইমানদার হবে কিনা, আমি জান্নাতে যাব কিনা, তারও তো কোনো গ্যারান্টি নেই, আছে? তাহলে আমার আব্বার কোনো গ্যারান্টি আছে বলেন? আমার আম্মার কোনো গ্যারান্টি আছে? আমি কোথায় যাব তা আমিই তো জানি না। এজন্য কেউ কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান এবং সম্পদ হলো দুনিয়ার একটা ফিতনা। এই ফিতনা আল্লাহ পাক আমাদের ঘাড়ের উপরে দিয়েছেন। এই ফিতনার ভিতর থেকে বাইন মাছ যেমন কাদার মধ্যে থেকে যেমন ফিতনা কাটিয়ে উঠে যায়, আপনার আর আমার জীবনকেও ঠিক এই ফিতনার ভিতর থেকে কাটিয়ে উঠে নিজের ঈমান আমলকে সুন্দর করে ওই কবরের গর্তের মধ্যে ঢুকতে হবে। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমি কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত উনষাট নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের শুরুটা হলো আও কাল্লাযী মাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলে পিছনের দিক তাকাও, পিছনের দিক তাকাও। কিসের দিকে? পিছনের দিক তাকাও। আও কাল্লাযী মাররা, তোমরা পিছনের দিক তাকায় দেখো আমি কি করেছি পিছনে, তাহলে তোমার তোমরা বুঝতে পারো। আমাদের জন্য তো বোঝা সহজ, কিন্তু আমরা তো বোঝা চাই না, পিছনের দিক তাকাই না। পিছনের দিক এমন ভাবে তাকাই, আড়ে আড়ে তাকাই, কেমন যে দাদা তো চলে গেছে, এখন হলো বাবার সিরিয়াল, বাবাও চলে যাবে, তারপরে হবে আমার সিরিয়াল, এতটুকুই আমরা তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে না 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 বান্দা না, তোমাকে আমি এমন ভাবেই পাকড়াও করব, তোমার হাড্ডি, তোমার গোশত, তোমার শরীর, তোমার কলিজা সব কিছু মাটিতে খেয়ে ফেলবে। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওইখান থেকে তিলে তিলে করে মুহূর্তের ভিতরে আমি বাহির করে ফেলবো। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা একটা ঘটনা আছে। এক ব্যক্তি উনি করছিলেন কি, এত নাফরমানি করছেন, নাফরমানি করার পরে সন্তানদেরকে ডাকছেন, হয়তো আপনারা এই ঘটনা জানেন। সন্তানদেরকে ডেকে ওসিয়ত করেছেন, সন্তান আমি যখন মারা যাব তখন আমাকে তোমরা কবরে শোয়াবা না। কেন? আল্লাহ যদি আমারে ধরেই ফেলে একবার, আমারে আর ছাড়বে না, কারণ দুনিয়ার কোনো নাফরমানি নেই যে আমি করি নাই। তাহলে কি করতে হবে? আমি যখন মারা যাব আমাকে তোমরা পোড়াবা, পোড়ায়ে ছাই করবা, ছাই করে ওই ছাই ভালো করে পিষে নিমিষ করে ফেলবা, তারপরে তিনটা ভাগ করবা। একটা ভাগ পাহাড়ের চূড়ায় যে বাতাসের সাথে উড়ায় দিবা, একটা ভাগ বাতাসের সাথে উড়ায় দিবা, আর একটা ভাগ তোমরা সাগরের ভিতরে যে নৌকা নিয়ে ভিতরে যে পানির সাথে মিশায় দিবা, আর একটা ভাগ তোমরা মাটির নিচে পুঁতে রাখবা। এক ভাগ উড়ে গেল বাতাসে, এক ভাগ চলে গেল পানিতে, আর এক ভাগ মাটির নিচে। তাহলে ওই আল্লাহ আমাকে আর ধরতে পারবে না, আল্লাহ আমাকে আর ধরতে পারবে না। এটা একটা ঘটনা, হতে পারে কাল্পনিক, হতে পারে সত্য, একটা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই তিন কাজ করেছে। তিন সময় বর্ষার সিজনে বাতাসে উড়ায় দিছে, নদীর ভিতরেও ভাসায় দিয়েছে, মাটির নিচেও পুঁতে রেখেছে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে আবার জমা করে ফেলছে। বলেন না সুবহানাল্লাহ। জমা করে বলছে, এটা করলি কেন? আল্লাহ তোমার ভয়, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তোমার ভয়, তোমার ভয় আমি করছি, আমি যেমন নাফরমানি করছি, তোমাকে যদি তোমার হাতে যদি আমি ধরা পড়ে যাই, আমি জানি তুমি আমাকে ছাড়বা না, তোমার ভয় আমি এই কাজটা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, এতটুকুন ভয় যে তোমাকে তুই পাইলি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই ভয় কি আমাদের দিলে আছে বলেন? আপনার আর আমার দিলের মধ্যে যদি ভয় যদি থাকতো, তাহলে মসজিদের মিনার থেকে যখন আজানের আওয়াজ বাহির হয়ে যেত, আপনি ঘরে কখনোই কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতে পারতেন না রে বাজান। আপনার যদি ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যদি থাকতো, আপনি সুদ খাইতে পারতেন না। পরের জমিনে আইল আপনি কেটে আপনার জমিনের মধ্যে আপনি মিশাইতেও পারতেন না। আল্লাহর ভয় যদি আপনার থাকতো, আপনি কৃষি কাজ করেন, দিন মজুরি করেন, আপনি আপনার মালিককে ফাঁকি দিতে পারতেন না। আল্লাহর ভয় যদি আপনার দিলের মধ্যে যদি থাকতো, তাহলে আপনি আল্লাহর নাফরমানি করতে পারতেন না। যে কোনো জায়গায় যে কোনো বিষয় আপনি টিপ দিতে পারতেন না। আপনার দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই, দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা আপনার দিলের মধ্যে এমন ভাবে ঢুকে গিয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার দিল থেকে এমন ভাবে মুছে গিয়েছে যে এখন আর অন্যায় করতে গেলেও ওই আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ পড়ে না। এমন ভাবে আমাদের দিল থেকে ভয় উঠে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ গোলাম, আমাকে এমন ভাবে ভয় করো যেই ভয় আমার কাছে তোমার আসতেই হবে। দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন ডাক্তার, কোন বিজ্ঞানী, দুনিয়ার কোন দার্শনিক, দুনিয়ার কোন যন্ত্রপাতি, দুনিয়ার কোন কৌশল তোমাকে আটকে রাখতে পারবে না। দুনিয়ার কোন সময় তোমাকে আটকে রাখতে পারবে না। ঘড়ির ব্যাটারি যদি তুমি খুলে দিয়ে যদি চিন্তা করো এই ঘড়িতে বারোটা বাজছে আর একটা কখনোই বাজবে না, তুমি ঘড়ির কাটার ব্যাটারিটা তুমি খুলে দিয়ে ঘড়ির সামনে বসে থাকবা, দেখবা পশ্চিম আকাশের সূর্যটা পূর্ব আকাশের সূর্যটা ঠিকই পশ্চিমে চলে যাইতেছে। আবারও রাত্রে যখন শেষ হয়ে যাইতেছে, পশ্চিম আকাশে যেই সূর্যটা সন্ধ্যাবেলায় ডুবে যাচ্ছিল, সেই সূর্যটা আবারও পরের দিন সকাল বেলায় সুবহে সাদিকের পরে পূর্ব আকাশ থেকে উদিত হইতেছে। তোমার ঘড়ির কাঁটা ঠিক বারোটার জায়গায় দাঁড়ানো আছে। তাই বলে তুমি মনে করো না যে তোমার সময় কমতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, তুমি যদি আমার ভালো কাজ করো, তুমি যদি আমার গোলামি করো, তুমি যদি আমার গোলামি নাও করো, আমার নাফরমানি যদি তুমি করো, ঘড়ির কাঁটা ঘুরাও আর বন্ধ রাখো, তোমার নির্দিষ্ট সময় কিন্তু কেটে যাইতেছে, এই সময়গুলো তোমার চলে যাইতেছে, এই সময়গুলো তোমার পার হয়ে যাইতেছে। এরকমের করতে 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 একটা সময় এমন চলে আসবে যেই সময় আর একটা কদম সামনের দিক আগাইলেই তোমার ওই পাটা কবরের মধ্যে পড়ে যাবে। আমাদের জীবনটা কিন্তু এইভাবেই চলতেছে, ঠিক না? আমাদের আমাদের জীবন এভাবে চলতেছে। আপনি হাঁটতেছি, বিড়ি বিড়ি করে হাঁটতেছি, আস্তে আস্তে করে, আপনি নিজেও জানেন না কখন জানি আপনার কবরের মধ্যে আপনার পাটা জানি পড়ে যায়, কখন জানি পড়ে যায়, আপনিও জানেন না। পর্দার অন্তরে আমার বোনেরা আমার, কিতাবের মধ্যে আসছে, মা বোনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে এমন ভাবে শাস্তি দিবেন। বর্তমান জামানার ডিজিটাল যুগের মডার্ন মেয়েরা রাস্তায় যখন বাহির হয়, মুরব্বীদেরকে দাম দিতে জানে না, বাপ বয়সী মানুষদেরকে দাম দিতে জানে না। বর্তমান মডার্ন এই ডিজিটাল যুগের মডার্ন মেয়েরা রাস্তাঘাটে যখন বাহির হয়, দোকানের মধ্যে যখন যায়, তখন দিন কাকে বলে, আল্লাহ কাকে বলে, নবী কাকে বলে, হাসরের ময়দান কায়েম হবে। বর্তমান জামানার মহিলারা এই হিসাবগুলো পর্যন্ত করে না।
করে না, এরা সব গিয়েছে।
এরা সবকিছুই ভুলে গিয়েছে যে আমাদের স্বামীরা বাজার করে নিয়ে আসতেছে, রান্না করতেছি, খাইতেছি, সন্তান লালন পালন করতেছি, এলাক পোশাকগুলো সুন্দর সুন্দর করে বানাইতেছি।
রান্না করতেছি, খাইতেছি, সন্তান লালন পালন করতেছি, সুন্দর সুন্দর করে বানাইতেছি।
এই এলাক পোশাকগুলো সুন্দর থাকলেই কিন্তু কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া যাবে না।
এই সুন্দর থাকলে পাওয়া যাবে না, ভালো থাকলে
এলাক পোশাকগুলো ভালো থাকলেই কিন্তু কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন মহিলা যদি বেপর্দা অবস্থায় যদি চলে, কোন মহিলা চুল ছেঁড়া অবস্থায় যদি গায়রে মাহরাম কোন পুরুষের সামনে যদি দেখা যায়, যে কড়া কেশ গায়রে মাহরাম পুরুষ দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কড়া চুলকে কিয়ামতের ময়দানে বিষধর সাপ বানিয়ে দেওয়া হবে।
চলে যদি দেখা যায় যে কড়া মাহরাম পুরুষ দেখবে, বলে এই কড়া ময়দানে সাপ দেওয়া হবে।
দুনিয়ার কোন বিষধর সাপ আপনাকে যদি দংশন যদি করে, তাহলে সর্বোচ্চ ডাক্তারের কাছে আপনি নিয়ে যাবেন।
সাপ করে যাবেন।
ডাক্তার বলল বিষ রক্তের সাথে মিশে গিয়েছে, এই রোগী আর বাঁচানো সম্ভব না।
বলল সম্ভব না,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যাবে।
যাবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমার নিজের মাথার চুল তোমাকে বিষধর সাপ এমন ভাবেই বানিয়ে দেওয়া হবে।
বলে তোমাকে বানিয়ে দেওয়া হবে।
তোমার মাথায় যদি এক লক্ষ কেশ যদি থাকে, এক লক্ষ চুল যদি থাকে, তোমার মাথার এক লক্ষ চুল এক একটা বিষধর সাপে রূপান্তরিত হইয়া তোমার শরীরের মধ্যে দংশন করতে থাকবে অনন্ত অসীম কাল।
তোমার মাথায় যদি এক থাকে, এক লক্ষ থাকে, তোমার মাথার এক লক্ষ চুল হয়ে তোমার শরীরের মধ্যে দংশন করতে
ও আমার পর্দার অন্তরের মা বোনের আমার, কেমনে সহ্য করবেন, কেমনে সহ্য করবেন?
আমার
মসজিদের পাশে বাড়ি, আমার মসজিদটাও যেখানে সেখানকার পাশে অনেক মহিলারা আছেন, আমি তাদেরকেও অনেক ওয়াজ করে অনেক বুঝাইতে অনেক সময় হয়তো বা পারি না।
আছেন, ওয়াজ করে অনেক পারি না,
এটা আমার এলাকায় জন্য আমার দরদটা একটু বেশি।
একটু বেশি।
মসজিদের পাশে আপনার বাড়ি, মসজিদের কিনারায় বাড়ি, মসজিদের পাশের বাড়িওয়ালারাও নামাজ পড়ে না।
আপনার বাড়ি পড়ে না।
দুর্ভাগ্যের বিষয় হলো এইটা, আপনার কপাল এত ভালো ছিল, নিজের কপাল নিজেই নিজেই আপনি পোড়ায় দিলেন।
এইটা ছিল, নিজের কপাল
মসজিদের পাশের মা বোনেরা যারা আছে তারা জোরে জোরে কথা বলে, নামাজের সময় মসজিদ থেকে আওয়াজগুলো শোনা যায়।
কথা বলে নামাজের সময় মসজিদ থেকে আওয়াজ যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মহিলাদের কণ্ঠটাও হলো একটা পর্দা।
পর্দা, এই কণ্ঠটাও যদি পর শুনে
এই কণ্ঠটাও যদি পর পুরুষ যদি শোনে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কণ্ঠের বিচার করবেন, এই বিচার অনুযায়ী জাহান্নামে জ্বলতে হবে।
আলামিন
এক মহিলাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গটাই হলো পর্দা।
মহিলাদের
এজন্য শুধুই যে ওয়াজ আমরা বুঝতে হবে, মহিলাদের বোঝা লাগবে না?
এজন্য লাগবে না, অবশ্যই লাগবে।
অবশ্যই লাগবে। আপনারা বোঝেন, কারণ এখানে অনেক আম্মাজির আছে, আমি জানি বাড়ির ভিতরে মহিলা প্যান্ডেলে আপনারা যারা দুনিয়া দুনিয়ার দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন রে মা, আপনি যখন কবরের মধ্যে যখন ঢুকবেন তখন দেখবেন দুনিয়ার কোনো মানুষ আপনার আপন না, আপনার কলিজার টুকরা সন্তানটাও আপনার আপন হবে না, আপনার স্বামীও আপনার আপন হবে না।
বলছেন প্যান্ডেলে যারা যখন কবরের মধ্যে যখন ঢুকবেন তখন দেখবেন দুনিয়ার কোনো মানুষ আপনার আপন না, হবে না, আপনার স্বামী আপনার আপন হবে না।
প্রত্যেকটা মানুষ বলবে তাড়াতাড়ি করে তাকে দাফন করে দাও, আব্দুল করিমকে তাড়াতাড়ি দাফন করে দাও, আব্দুল খালেককে তাড়াতাড়ি দাফন করে দাও, আমিনাকে তাড়াতাড়ি দাফন করে দাও, আবে রহিমাকে তাড়াতাড়ি দাফন করে দাও, খাদিজাকে তাড়াতাড়ি দাফন করে দাও।
প্রত্যেকটা মানুষ করে দাও, করে দাও, আব্দুল খালেককে তাড়াতাড়ি দাফন করে দাও, আমিনাকে তাড়াতাড়ি দাফন করে দাও, করে দাও, করে দাও।
দাফন যদি না করা হয় কিছু সময় পরে এটা পচে গলে ফেটে গন্ধ আসবে।
দাফন যদি না করা হয় কিছু সময় পরে এটা আসবে।
ও আমার আম্মা জিনারা, ভালো করে একটু শুনে রাখেন, আপনারাও ভালো করে শুনে রাখেন।
যেনারা ভালো করে একটু শুনে রাখেন, আপনারাও ভালো করে শুনে রাখেন।
ও বিষ্ণুপুর এলাকার মানুষ, আমার প্রাণের মানুষ, আমার আত্মীয় স্বজনেরা, দুনিয়ার কেউ কিন্তু আপন না।
এলাকার মানুষ, প্রাণের মানুষ, স্বজনেরা, দুনিয়ার কেউ আপন না।
এই দুনিয়াটা মানুষকে চাকচিক্য দেখায়, দুনিয়া মানুষকে চাকচিক্য দেখায়।
দেখায়।
আপনার ঘরের মধ্যে আপনি কি লাইট জ্বালাইলে সুন্দর দেখা যাবে, এই জন্য।